নেতা রাজ্যসভা সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের লোকসভার নেতা সৌগত রায় মাদিকে কীর্তি আজাদ লোকসভা বর্ধমান সাগরিকা ঘোষ রাজ্যসভা ছাজদা আহমেদ লোকসভা উরুবেড়িয়া সুখেন্দ্র শেখর রায় রাজ্যসভা শর্মিক ডক্টর শর্মিলা সরকার বর্ধমান পূর্ব প্রতিমা মন্ডল জয়নগর নাজিমুল হক রাজ্যসভা নিতব্রত ব্যানার্জি রাজ্যসভা মহুয়া মৈত্র লোকসভা কৃষ্ণনগর মৌসুম ব্যানার্জি নূর রাজ্যসভা অসিত মাল লোকসভা বোলপুর প্রকাশ চিকবারিক রাজ্যসভা তাকেত গোখলে রাজ্যসভা সামিরুল হোসেন সামিরুল ইসলাম রাজ্যসভা আরকি বাকি মমতা ঠাকুর রাজ্যসভা আমরা কালীপদা লোকসভা ঝাড়গ্রাম আবার বোধ লোকসভা এন্ড রাজ্যসভা ওয়েন্ট টু দি ইলেকশন কমিশন They had an appointment with the Chief Election Commissioner at 10 o'clock. After submitting our memorandum, they walked all the way from Ashoka Road to Vijay Chowk, the press corner, and now they are before you to submit. Our main point was that there should be no linking of Aadhaar cards and voter identity cards because there are already discrepancies in both. We emphasized on that point that we will strongly oppose any linking of Aadhaar card with voter identity cards. We once again demonstrated, emphasized how EPIC cards have been duplicated in Bengal and other parts of the country. We want this to be done away with উই ওয়ান্ট ফস লিস্টাই পিপল হ্যাড টু বিফোর বিক ইলেকশন লিস্ট ইস এস্ট আমরা প্রতিনিধি দল তারা তাদের নাম আমি এর মধ্যেই বলেছি তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন দশটায় তাদের সময় ছিল এবং তারা গিয়ে একটা স্মারকলিপি মুখ্য নির্বাচনী কমিশনারকে দিয়েছে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কিছুতেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড যুক্ত করা চলবে তাতে যে ডিসক্রিপেন্সি আছে সেইটা আরও বেড়ে যাবে এবং এরকম চেষ্টা হলে আমরা তার প্রতিবাদ করব আমরা দেখেছি যে মুখ্য নির্বাচনী কমিশনার এই নিয়ে রাজনৈতিক দলদের সাথে অন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছেন আমরা এটা সর্বাঙ্গীনভাবে বিরোধিতা করব আমরা মনে করি যে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকায় ত্রুটিমুক্ত নির্বাচনের আগে যাবে তাই আমাদের যে সংগ্রাম চলে হয়ে এসছে এর আগে তেরো জন আমাদের সাংসদ মুখ্য নির্বাচনী কমিশনারকে দেখা করেছিলেন সেই সংগ্রামের আরেকটা ধাপ আজকে এই নির্বাচন সদর থেকে এই বিজয় চক্রের মিডিয়া পার্কিংয়ে আমাদের শেষ হল আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা This epic duplication is a big scandal. The EC has to get to the bottom of this scandal. We are now going to walk.